কাম করবো একজন আর খাইবো তিনজন।
আজকের পর থেকে এই সংসারে আমারে না জিগে যদি তুই একটা কাম করছস।
আমি কইলেও না। কালকে যে পাত্রী দেখতে গেলা, পরে তোর কিছু জানাইলা না।
পাত্রী পছন্দ হয় না।
ভাইজান, ওই বাগানে যে পাশটা ভেঙে গেছিল ওই পাশটা মাটি দিয়ে দিছি, আর কাঠগুলো কাইটা রান্নাঘরে রেখে দিছি।
বাহ, আজকে তো মেলা কাম করছিস।
ভাইজান, আজকে আর কিছু করতে হইব?
না না, আজকে আর কিছু করা লাগবে না।
করণ লাগবো না মানে ধান কে ভাঙাইবো?
আরে ধান কালকে ভাঙাইলেও চলবো, এখন তো দুপুর হয়ে গেছে। দাও পরে ভাত তরকারি দাও, ও বাড়ি যেয়ে খাক।
বাড়ি যায় খাইবো কেন? এখানে খাই গেলেই তো পারে।
আরে বাড়ি যেয়ে খাইবো কেন বুঝো না, ওই কি একলা মানুষ, ওর বাড়িতে বউ বাচ্চা আছে না, ওরা মিলে জিলা খাইবো।
কাম করবো একজন আর খাইবো তিনজন।
ভাই খাবার লাগবে না।
আইস তুমি দাঁড়াও কাদের, তোমারে কাদেরের খাবার দেওয়া লাগবো না, আমিই দিতেছি। কাদের নে ধর। আরে ধর নে ভাই, যা বাড়ি যা খা।
কেবলই তো খাইলা, একটু জিরায় তারপর যাও।
না বউ, জিরাইতে পারব না। ভাবি আমারে ধান ভাঙাইতে গেছে, ধান না ভাঙাইলে ও রাগ করবে। চাইতেছে। ভাবি,
কিরে কাদের, তোর আমি কইলাম ধান কাইল ভাঙাইলেও চলবো,
ভাইজান, ভাইজান বৈশাই তো আছি না, তাই ভাবলাম ধানগুলো ভাঙায়।
বসে আছিলি না? আজকের পর থেকে এই সংসারে আমারে না জিগে যদি তুই একটা কাম করছস।
আমি কইলেও না।
হ্যাঁ তুমি কইলেও কাদের করবো না, দরকার পড়লে আমি কমু। ভাই কাদের, যান বাড়ি যা।
এটা এখানে থাক, তুই যা যা।